আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Zugati automobile zero zero eight দুই হাজার পঁচিশে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। I am your host Sohel Khan. বন্ধুরা, হয়তো দুই হাজার পঁচিশে সকলের জন্যই সুখবর রয়েছে। হায়ার সিসির বাইকগুলো একটি দুটি করে খুব ভালোভাবেই কন্টিনিউয়াসলি আসতে শুরু করেছে। যেমন Royal Enfield, Suzuki Gixxer, Suzuki Gixxer S F, এই বাইকগুলো প্রায় কন্টিনিউয়াসলি এসছে। তো আমরা আশা রাখছি দুই হাজার পঁচিশে আরও নতুন নতুন এবং হায়ার সিসির বাইকের আগমন ঘটবে এবং প্রো রাইডার এবং বাইকারদের মনের ইচ্ছাগুলো পুরো হবে। যারা এতদিন অপেক্ষার সাথে আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন, আপনাদের মনের ইচ্ছাগুলো খুব দ্রুতই পুরো হবে। এবং আমরা আশা করছি হায়ার সিসির যে বাইকগুলো আপনারা স্বপ্ন দেখেছেন বা কল্পনা করছেন, সেই বাইকগুলো খুব শীঘ্রই বাংলাদেশে আগমন ঘটবে। বন্ধুরা, আমরাও একদিন আশা করি যে আমাদের দেশে হাজার সিসির বাইকও চলবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে প্রথমবার ক্লিক করেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলকে ওয়ান কেতে বা এক হাজারে উন্নীত করবেন আপনাদের ভালোবাসা, আপনাদের আঙুলের ছোঁয়ায়। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন, দেশি হয়ে দেশি চ্যানেলকে ভালোবেসে, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকে আপনাদের জন্য বন্ধুরা যে বাইকটি নিয়ে এসেছি, বাইকটি হচ্ছে Kove three twenty one R. বাইকটিতে ইঞ্জিন হিসেবে দেওয়া হয়েছে তিনশো বাইশ C C liquid cooled twin cylinder D O H C engine. বাইকটির ম্যাক্স পাওয়ার আটত্রিশ দশমিক আট নয় হর্স পাওয়ারে এক হাজার আরপিএম এবং বাইকটি উনত্রিশ নিউটন মিটারে নয় হাজার আরপিএম। বাইকটির ইঞ্জিন বোর দেওয়া হয়েছে আটষট্টি এমএম এবং এর স্ট্রোক দেওয়া হয়েছে চৌচল্লিশ দশমিক দুই এমএম। বাইকটির ইঞ্জিন কম্প্রেশন রেশিওতে দেওয়া হয়েছে এগারো দশমিক দুই টু ওয়ান রেশিও এবং বাইকটিতে F I system, fuel injection system ব্যবহার করা হয়েছে এবং তার সাথে এবং টুইন সিলিন্ডার হওয়াতে বাইকটিতে লিকুইড কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং বাইকটির স্টার্টিং মেথডে ব্যবহার করা হয়েছে full electric self starting system. বাইকটির ফ্রন্ট সাসপেনশনে ব্যবহার করা হয়েছে forty one M M U N adjustable fully ups and down telescopic suspension এবং রিয়ার ব্যবহার করা হয়েছে U N inner airbag monoshock suspension এবং বাইকটির চেচিসে ব্যবহার করা হয়েছে diamond shape dual wings beam chassis system এবং বাইকটির ব্রেকিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে তিনশো বিশ M M Brembo single disc with dual channel A B S braking system এবং বাইকটি রিয়ারে ব্যবহার করা হয়েছে দুশো চল্লিশ M M single disc with dual channel Brembo A B S braking system এবং বাইকটি ক্লাচিং সিস্টেমে দেওয়া হয়েছে multi disc clutch in oil bath system এবং বাইকটিতে ম্যানুয়াল ট্রান্সমিশন সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং বাইকটিতে সিক্স স্পিড ট্রান্সমিশন ব্যবহার করা হয়েছে।
বাইকটির ফ্রন্ট টায়ার ব্যবহার করা হয়েছে একশো দশ বাই সত্তর জেড আর সেভেন্টিন সাইজের টায়ার এবং বাইকটির রিয়ারে ব্যবহার করা হয়েছে একশো পঞ্চাশ বাই ষাট জেড আর সেভেন্টিন সাইজের টায়ার। বাইকটির ফ্রন্ট এবং রিয়ার টায়ার টাইপ দেওয়া হয়েছে টিউবলেস এবং বাইকটির ফ্রন্ট এবং রিয়ার হুইল টাইপ দেওয়া হয়েছে পুরোপুরি অ্যালয়। বন্ধুরা, বাইকটির ওভারঅল লেন্থ উনিশশো চল্লিশ এমএম এবং বাইকটি টোটাল হাই এক হাজার পঁচাত্তর এমএম এবং বাইকটির হুইল বেস দেওয়া হয়েছে তেরোশো সত্তর এমএম। বাইকটির ওভারঅল উইডথ আটশো পঁচিশ এমএম এবং এর টোটাল গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো সত্তর এমএম। বাইকটির টোটাল সিট হাই সাতশো নব্বই এমএম। এটিতে তেরো লিটার ফিউল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং ফিচার্সে রয়েছে বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল স্পিডোমিটার, আরপিএম মিটার এবং অডোমিটার। বাইকটির হ্যান্ডেল টাইপ দেওয়া হয়েছে পাইপ হ্যান্ডেল বার এবং বাইকটি অ্যাডিশনাল ফিচার্সে দেখা যাবে স্লিপারি ক্লাচ, টিসিএস সিস্টেম এবং সিঙ্গেল সাইড সুইং আর্ম। বাইকটিতে বন্ধুরা তেরো লিটার ফিউল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং বাইকটি লিটারে প্রায় তিরিশ কিলোমিটার মাইলেজ দিবে। বাইকটির টপ স্পিড ঘন্টায় প্রায় একশো সত্তর কিলোমিটার। বন্ধুরা, এই বাইকটির কোনো ফিচার্স আমাদের বাংলাদেশে নেই বা আগেও দেখা যায়নি, তবে নতুন হিসেবে যদি এই বাইকটি হায়ার সিসি হিসেবে আমাদের বাংলাদেশে আসে। বন্ধুরা, এখন চলে যাচ্ছি প্রাইসে। বন্ধুরা, এই বাইকটির কোনো ইন্ডিয়ান প্রাইস আমরা পাইনি, যদিও বাইকটি সম্পূর্ণই চায়নার তৈরি। তবে এই বাইকটি যদি আমাদের বাংলাদেশে আসে তাহলে এই বাইকটির প্রাইস আনুমানিক হায়ার সিসি হিসাবে থেকে সাড়ে চার লক্ষ টাকার ভিতরে বা সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে থাকতে পারে আশা করছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি পরের ভিডিওতে আবার কোনো নতুন বাইকের স্পেসিফিকেশন নিয়ে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।